আজকে ঘুরতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, এগুলোই থাকবে। হ্যালো এভরিওয়ান, বেকুনরে জুজু, this is Tora from Tora blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বান
বান্দরবান থেকে ঢাকায় আসার পরে আপনাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করাই হয় নাই, তো ভাবলাম যেহেতু ঘুরতে গেছি এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি।
এটা
এটা মূলত কালকের ভিডিও। আমি আর আপু প্ল্যানিং করি যে আমরা দুপুরে বাহিরে খাওয়া দাওয়া করবো। সো যেই ভাবা সেই কাজ, আমরা চলে যাই বাঙালি ভোজে। এটাতে আমার ফার্স্ট টাইম যাওয়া।
এন্ড
গিয়ে আমরা ভর্তার প্লেটার অর্ডার করে দিই। বিশ্বাস করেন ভর্তাগুলো এত মজা ছিল, ওনাদের খাবার এত ভালো, এখনো অবধি আমার মুখে লেগে আছে। এরপর আমরা যখন খেতে বসবো ওই টাইমে আপুকে হচ্ছে আপুর একটা ফ্যান তিন রকমের গোলাপ গিফট করে, দেখে আমার অনেক বেশি ভালো লাগছে।
দেন
আমরা খাওয়া দাওয়া শেষ করে যে আমি একটা মোজো খাচ্ছিলাম। আমার মোজো খেতে খুবই ভালো লাগে, আর স্পিড হলে তো কোনো কথাই নেই। যেহেতু কালকে ট্রিটটা আপুর তরফ থেকে ছিল, আপুকে অনেক অনেক thank you এত এত মজার খাবার খাওয়ানোর জন্য। দেন আমি দুজনের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এরপরে আমরা কই যাব প্ল্যানিং করতেছিলাম বসে বসে।
এরপর
এরপর দুইজনে ভেবে যেটা পেলাম সেটা হচ্ছে আমরা ধানমন্ডির আশেপাশে বাইক নিয়ে গোল গোল ঘুরতে থাকবো আর সুন্দর সুন্দর প্লেস পেলে ছবি তুলবো। যাই হোক, মেয়েদের কাজই তো হচ্ছে বেশি বেশি পিকচার তোলা, তাই না? ফুল পাইছে আপু, খুশি হয়েছি আমি। চিন্তা করা যায় এই ফুল নিয়ে যত আমি ঢং করতেছি ওই এক পার্সেন্টও আপু ঢং করছে বলে আমার মনে হয় না।
যাই
যাই হোক, আপনারা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা কম বেশি সবাই জানেন যে ফুল আমার খুবই পছন্দের।
তাই
তাই আমি মাঝে মাঝে ঘুরতে বের হইলে নিজেকে নিজে অনেক অনেক ফুল গিফট করি।
আমার
আমার মতে পৃথিবীতে এমন কোনো মেয়ে মানুষ নাই যে ওরা ফুল পছন্দ করে না। ফুল পেলে মেয়েদের আর কিছুই লাগে না আমার মতে। এদিকে আমি ভিডিও করতেছিলাম, আপু বলতেছিল যে দেখিস তোর ফোন না আবার টান দিয়ে নিয়ে যায়। এরপরে আমি ফোনটা ব্যাগে ঢুকাই, আর কোনো ভিডিও ক্লিপ নিই না। ডিরেক্ট আমি ধানমন্ডিতে গিয়ে ভিডিও ক্লিপ নেওয়া শুরু করছি। এখানে গিয়ে হচ্ছে আপু আর আমি অনেক অনেক ছবি তুলছি, ভিডিও করছি পেজে আপলোড করার জন্য। আমার এই বাইকের কন্টেন্টগুলো আপনারা আমার বড় পেজে পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে তোরা। আমি আমার এই ভিডিওর ক্যাপশনে আমার পেজটা মেনশন করে দিব আর কমেন্ট বক্সেও মেনশন করে দিব। আপনারা যারা যারা এখনো আমার পেজটা ফলো করেন নাই তারা কিন্তু ফলো করে আসবেন অবশ্যই।
যেহেতু
যেহেতু আমি আমার তোরা ব্লগে আমার ডেলি ব্লগ শেয়ার করি, তাই আমি চাই নাই যে আমার এই পেজে আমি বাইকের কোনো কন্টেন্ট ঢুকাই। সে কারণে আমি আমার তোরা পেজে হচ্ছে বাইকের কন্টেন্ট আপলোড করব রেগুলার। এরপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে ফাইনালি বাসায় চলে আসি। আর ওইদিকে আপু হচ্ছে গাড়িটা পার্কিং করে ঢেকে রাখতেছিল আর আমি ভিডিও করতেছিলাম, তাই আপু আমাকে একটু হালকা করে নাচও দেখাই দিল।
দেন
আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি আর আপু আমাকে একটা সুন্দর হোয়াইট গোলাপ দিছে। যাই হোক, গোলাপটা পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি। আর হ্যাঁ গাইস, আপনাদের আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা যারা এখনো আমার পেজটা ফলো করেন নাই তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দিবেন।